নমস্কার, আমি মিঠু। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে সোমবারে ব্লগটা শুরু করছি। আজকে ছেলেরও ছুটি নেই, বাবারও ছুটি নেই, সুতরাং কাজকর্ম করতেই হবে, হাত পা না চললেও। প্রচণ্ড ঠান্ডা, মানে সত্যি কথায় আমি তো এই যে গরম জল ব্যবহার করি বলে বেঁচে যাচ্ছি বাথরুমে, রান্নাঘরে। আমি শুধু ভাবি যে যখন আমার ছিল না কি করে করতাম, একটা সময় তো ছিল না, হয়েছে তো কয়েক বছর হলো, তখন আমি কি করে করতাম ভাবলে না গা হাত পা কাটা দেয়। তারপর কি করলাম, আটাটা মেখে রেখেছি আর একটু মিক্স সবজি করছি, গাজর, বিনস, ফুলকপিটা আগে একটু ভেজে নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, কয়েকটা সিম ছিল। এবার নুন হলুদ দিয়ে একটু আদা গ্রেট করে দিলাম, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে সবজিটা বসিয়ে দিলাম। দিয়ে ডান দিকে যথারীতি যেমন করি রোজ বসিয়ে, আজকে বাঁ দিকে এই তাওয়াটা বাঁ দিকে বসিয়ে দিলাম। ঠান্ডায় না কথারও গরমিল হয়ে যাচ্ছে জানো তো। আর আজকে উঠে ভেবেইছিলাম ধুর ব্লগ ট্লগ আর করবো না ঠান্ডার মধ্যে, ওই জন্য দেখো প্রথমে দুখানা নাইটি পরেছি, কট চুলের যে ইনারগুলো হয় আমি সেগুলো পরেছি। আজকে আর কুর্তি ফুর্তি পরিনি, ঠান্ডার মধ্যে ওই চাদর জড়িয়েই শুরু করছি। ওই যে বললাম না যে একদিন না করলে উম মানে প্রত্যেকদিন করা উচিত। এইবার রুটি করে ওর বাবাকে আগে দিয়ে দিলাম গরম গরম রুটি আর সবজি। ছেলে যেহেতু দশটায় যাবে ওকে একটু পরে দেবো, ওরা রুটি পরে করব। আর্ধেকটা পাটিসাপটা নিয়ে খেয়ে নিলাম। তারপর নোংরা আলা আসলো, নোংরাটা ফেলে দিলাম। দিয়ে আমি যেহেতু কালোই প্লাস্টিকগুলো দিয়ে নোংরার বালতিটা ঢেকে রাখি তো, তাই আমার কি বলতো নোংরা হয় না, ওই মাঝে মাঝে একটুখানি মেজে নিই, না হলে পরিষ্কারই থাকে। বালতিটাকে ধুয়ে নিয়ে ঘরে চলে আসলাম। তারপর ছেলে যাবে দশটায়, ওর জলের বোতলটা একটু গরম জল দিলাম, আর গরম জল করে ফ্লাস্কে ভরে রাখলাম। মানে সারাদিনে যে কতবার গরম জল করছি ফ্লাস্কে ভরার জন্যে। এবার ছেলে তো টিফিন নিচ্ছে না, পরীক্ষার পরেই চলে আসে, তাই জলটা গরম করে দিই। তারপর ফল আলা আসলো। আজকে যেহেতু মকর সংক্রান্তি একটু ফল টল দিয়ে পুজো দিতে হয়। আমাদের বাপের বাড়িতে যেমন ছোটবেলায় মাকে দেখতাম বাস্তুদেবীর পুজো হতো, আমার শ্বশুর বাড়িতে আবার ওইসবের কোনো বালাই নেই, এমনিই আমি ফল টল দিয়ে পুজো করি।
তারপর ফলওয়ালার কাছে না ভালো গুড় ছিল, এই দেখো বললো বললো বৌদি নিয়ে নেন, এই গুড় থাকে না। আর এই কাজুগুলো এই এই ক্যানটার মধ্যেই ছিল, তাই কি করলাম একটা বাটিতে রাখলাম কাজুগুলো নিয়ে এই ক্যানটার মধ্যে, না হলে গুড় রাখার পাত্র পাচ্ছিলাম না যে কিসে নেব। তারপর কাজুগুলোকে একটা টিফিনে ভরে আমি ফ্রিজে রেখে দেবো। সত্যিই গুড়টা খেতে ভালো জানো তো। আমি আর ওই যে সবজিটা করেছি পাঁচমিশালি, ওটা নিলাম না, গুড় নিলাম, আর যে কালকে পাটিসাপটার পুর রয়েছে সেটা দিয়ে রুটিটা খেয়ে নিলাম। গুড়টা সত্যিই ভালো। এরপর হচ্ছে মালা নিয়ে নিলাম। এই গুড়টা না মানে আগে আমি এরকম ভালো গুড় যে কাকুর কাছ থেকে সবজি নিই ওই কাকুর কাছ থেকে নিয়ে মাকেও দিয়ে আসতাম। আমার আমার বাপি খুব ভালো খায় রুটি দিয়ে, কিন্তু এখন বাপি সুগার বেড়েছে, কাজের সামনে একটা অপারেশনও হবে, ওই জন্যে আর দেওয়া যাবে না। না হলে আগে প্রত্যেক বছর আমি মাকে না গুড় কিনে কিনে দিয়ে আসতাম, বাপি রুটি দিয়ে ভালো খেত। তাই এবার আর দেব না, কারণ এই সুগার টুগার বেড়েছে, আবার বাড়বে। গুড়টা রুটি দিয়ে খেতে গিয়ে আমার ওটাই মনে হচ্ছিল যে মা মাকে একটু দিলে হতো, আবার ভাবছি না দিলেই তো খাবে, তারপর মাই আবার আমাকে বকাবকি করবে। এরপর চানটা করে নিলাম, করে ঘরটা মুছলাম। ওর বাবা মোছার সময় পায়নি, ঘর মুছে চান করে নিলাম। বাইরেটাকে ধুলাম, যেহেতু অনেক পাতা টাতা পড়েছে তো আগে ঝাড় দিয়ে তারপর জল দিয়ে ধুলাম। দেখো সংক্রান্তির দিন তো যাদের নিয়ম আছে উঠোন লেপা টেপা, আমাদের তো এইসবের বালাই নেই, কিন্তু আমি ধুয়ে দিই, ভালো লাগে জানো তো। কিছু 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 পুজো পাঠ পাঠের দিন যেগুলো করতে হয় নিয়ম যেগুলো আমি চেষ্টা করি করার। তাই ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে ঘরটাকে আগে মুছে নিয়েছিলাম, চান করে আসলাম। আর পা কেটে যাচ্ছে, আমি তো সবসময় মোজা পরে থাকি, এবার যখন পুজো দিচ্ছি না পাথরের মেঝের উপরে পা ফেলতে পারছি না। তারপর ঠাকুর বাসনটাও তো মাজা ছিল না, এইদিকে চাদরও জড়াতে পারছি না জানো তো। কেন বলো তো, এই যে এই চান করে আসার পরে চুলটা ভেজা, তারপর বাইরে গিয়ে যে ঠাকুরের বাসনগুলো মাজবো না, চাদর চাদরটা সামলাতে পারি না, ওই নিচে পড়ে যায়, জলের হাত, এদিকে বাসন ধুচ্ছি, সে আর এক বিচ্ছিরি অবস্থা হয়। ওই জন্য কাঁপতে কাঁপতেই আমি প্রত্যেকদিন গিয়ে ঠাকুরের বাসনটা মাজি, পুজোটা দিয়েই চাদরটা জড়াই। পুজোর সময় একটা চাদর জড়িয়ে নিই অবশ্য। এরপর মানে মনে হয় পুজো সত্যিই তাই মনে হচ্ছে পুজোটা কখন আমি দেব, দিয়েই আগে মোজা পরবো আর কানটাকে ঢাকবো। আর মালা নিয়েছিলাম দুখানা জানো তো, ভেবেছিলাম কি এই মালাগুলোকে সরিয়ে দিই মালা, কিন্তু দেখলাম মালাগুলো একদম ভালোই রয়েছে ঠাকুরের, আর সরালাম না। ওই ঠান্ডার মধ্যে আমি ভাবলাম থাক ঠাকুর অপরাধ নিও না, ফুল ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। আর চান করার আগে না আমি এরকম আলু সেদ্ধ করে গেছিলাম, আর বাসমতি চালটা ভিজিয়ে জলটা ঝরিয়ে গেছিলাম, কারণ একটু ফ্রাইড রাইস আর আলুর দম করবো, নিরামিষ। কালকে আবার মঙ্গলবার নিরামিষ হবে।
তা ভাবলাম কি করব, সেই ডাল শাক পাতা এবার দুই পাশে রান্নাটা চাপিয়ে দিয়েছি, দিয়ে আলুর দমটাও হয়ে গেছে, ডান দিকে দিয়ে দিয়েছি, বাঁদিকে ফ্রাইড রাইসটা করতে করতে না মানে ভাবছি কিন্তু রান্না কিন্তু হয়েই গেছে, ফ্রাইড রাইসটা ভাজবো এখন, চালটা দেবো। ভাবছিলাম যে অনেকক্ষণ ধরে ভাবছি যে কানটা আগে ঢাকবো, পাটা আগে মোজা পরবো, কিন্তু সে সময় পাচ্ছিলাম না। ছেলে পরীক্ষা দিয়ে চলে এসছে, ওকে খেতে দেবো, তাড়াহুড়ো লাগছে। আর ঠান্ডায় না দেখবা হাতও চলে না। আর এই যে চুল ভিজিয়ে চান করার পর যে কি কাঁপুনি আসে, ভালো লাগে এমনি, কিন্তু শরীরটা বেশ চনমনে লাগে, কিন্তু ঠান্ডাও লাগে। তারপর তো আমি আগে কান ঢাকলাম, মোজা পরলাম। আমার যত শীত কানে আর পায়ে, জানি না তোমাদের কোথায় শীত, পা যদি আমি মোজা না পরি আর কান যদি না ঢাকি, আমার যে কি ঠান্ডা লাগে, আমি অবাক হয়ে যাই জানো। অবাক মানে আমার হিংসা হয় রাস্তায় যাদের দেখি না, কি সুন্দর স্কুটিতে বাইকে বসে চুল উড়িয়ে যাচ্ছে, কান ফান ঢাকে না। আমি ভাবি বাবা এদের কি গরম গো শরীরে। আর আমি স্কুটি তো ছেড়েই দাও, তাহলে আমি লাশ হয়ে যাবো একদম। স্কুটিতে যদি ওরকম কান না ঢেকে চুল উড়িয়ে যদি আমি কোথাও গেছি, তাহলে আর দেখতে হবে না, পরের দিন আমার বডি চলে আসবে বাড়িতে। হ্যাঁ, আমি কিন্তু দেখে হিংসা হয়, কি শরীর ভালো শরীর গো ওদের, গরম কিচ্ছু হয় না, কি সুন্দর পাই পাই করে স্কুটির মধ্যে বাইকের মধ্যে ওরা চুল উড়িয়ে যাচ্ছে, কান ফানের ঢাকার নাম নেই, স্টাইল কত। আর আমি ভাবি যে ওইরকম যদি আমার একটু শরীরটা গরম হতো তো বেঁচে যেতাম। এবার চলো তোমাদের একটু নতুন ঘরটায় নিয়ে যাই, ফ্ল্যাটে। প্রথমে তো দেখো আলো টালো ছিল না, বোঝা যায়নি, ওই একটু একটু বাল্বের, একটা ঘরে বাল্বের আলো ছিল, সব ঘরে তো ছিলও না। এবার আমার হাজবেন্ড যখন দেখেছে, একটু আধটু দেখেছে, প্রথমে আমরা ভেবেছিলাম রং করব না, মোটামুটি করাই আছে। এরপরে যখন বাল্ব টাল্ব লাগানো হলো, ইলেকট্রিশিয়ানের কাজ কমপ্লিট যেদিন হয়েছে সেই দিনই তো আমরা রাত্রে দিদির বাড়ি গেছিলাম। তারপর থেকে তো আসার পরে প্রচন্ড ঠান্ডা, আর আমার হাজবেন্ডও আসে সাড়ে সাতটা আটটা সাড়ে আটটায় ঘরে ঢোকে, তাহলে সে বেচারা কখন এসে দেখবে। এইবার কালকে রাত্রে কাঠের মিস্ত্রিকে আমরা ডেকেছিলাম, আমার হাজবেন্ড তো ছিল বাড়িতে, উনি ছটা নাগাদ এসেছিলেন সন্ধ্যের সময়, লাইট ফাইট জ্বালিয়ে একটা শোকেসের জন্য আর কি। এবার যখন লাইট ফাইট জ্বালিয়ে ওনাকে দেখানো হচ্ছিল, উনিই বললেন, বললেন দাদা ঘরটা রং করেন। তখন আমরা না আলোতে ভালো দেখতে পাচ্ছি সারা ঘরটায় মানে সেই কালো কালো ছোপ, তারপর ওই যে মনে হয় চৌকো চৌকো স্টিকার টাইপের হবে জানো তো, চিপকেছে, তার উপরে বোধহয় টুনি বাল্বগুলো দিয়ে সাজাতো ওই ছেলেপেলে যেগুলো ছিল। এবার আলোতে বোঝা যাচ্ছে, আমরা যখন দেখেছি তখন না অত ধরতে পারি না। যেদিনকে বললাম না আলো ফালো সব হয়েছে, সেই দিনই দিদির বাড়ি চলে গেছিলাম। তারপরে দেখো এইটা তো আমরা খেয়ালই করিনি, দেখতে পাচ্ছ টু ইন ওয়ান হয়ে গেছে, ওপরে একটা কালার। আমার ছাতা ক্যামেরার জন্য ফোনের ভালো বুঝতেও পারছো কিনা সন্দেহ, দেখো বোঝা যাচ্ছে ওপরে ডিপ গ্রিন, এই ডিপ পিঙ্ক, আর নিচে দেখো প্রায় একদম সেই হালকা গোলাপি আর কি। মানে এই ঘরটা এক এক জায়গায় এক এক রকম কালার। তারপর তো এরকম কালো কালো ছোপ ছোপ, হুম, নিচের দিকেও এরকম ছোপ ছোপ তো আছেই। এই দেখো ফ্রন্ট ক্যামেরায় দেখায়, এবার হয়তো বুঝতে পারছো। আমার সত্যি ফোনের ক্যামেরাটা খুব খারাপ, নেবো এর মধ্যেই ফোন একটা নিয়ে নেবো ভালো, কিন্তু দেখো সব চারিদিকে জড়িয়ে গেছে এখন, রংটা না করলেই নয়। প্রথমে আমরা ভেবেছিলাম রং করব না, কিন্তু না এখন যদি একেবারে ঘরের মধ্যে খাটটা নিয়ে আসি, একটু ফার্নিচারটা হয়ে যায়, বুক সেলফ টেলফ, তখন না পরে আবার রং করা খুব কষ্ট। তো আমার হাজবেন্ড রং কাঠের মিস্ত্রি দাদাই বললেন যে দাদা রংটা করে নিন, খুব বিচ্ছিরি লাগছে ঘরটা, পরে ফার্নিচার ধীরে সুস্থে আমি করে দেবো। আর ছাদটা দেখো, উনি তো দেখেই বললেন ছাদে তো বললো তো এক পট্টিও রং নেই, তাই সুতরাং আর এই দেখো দেখেছো পুরো ছাদ জুড়ে এই যে চৌকো চৌকো কালো কালো স্টিকার, সেটা আমি আগে দেখেছিলাম কিন্তু আলোতে ভালো বোঝা যাচ্ছে। এইগুলোকে এবার মিস্ত্রি দিয়ে তুলতে হবে, তারপরে এরকম কালো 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 কি বিচ্ছিরি লাগছিল। তাই সেটাই দেখানোর জন্যে তোমাদের ভেবেছিলাম ঘরটা রং করতে হবে না, রঙে কত খরচ বলো তো, এই আবার রং করতে হবে, আবার ফোনটা নিতেই হবে, চারিদিক থেকে জড়ায়, যখন জড়িয়ে যায় না চারিদিক থেকে জড়ায়। তো ওটাই যখন কাঠের মিস্ত্রি দাদা বললেন যে দাদা রং করেন নাহলে ভালো লাগছে না ঘরটা দেখতে, তখন মনটা খারাপই হয়ে গেছিলো, আবার এতগুলো টাকা খরচা হবে, কিন্তু যেটা করার করতেই হবে। এবার দেখো আমি যখন সকালবেলা কাজকর্ম করছিলাম তখনই আমাদের দরজায় এসে এরকম একজন বয়স্ক, ও খুব বয়স না, ভদ্রলোক আর ভদ্রমহিলা, ওনারা এরকম আহ প্রসাদ নিয়ে এসছেন। বললেন এটা অযোধ্যা থেকেই এসছে, আপনি কি নেবেন? তা কি করে ফেরাই বলো তো, অযোধ্যা থেকে এসছে কিনা সত্যি আমি জানি না, কিন্তু আমার দরজায় তো এসছে। আমি দুই হাত পেতে বললাম নিশ্চয়ই নেব। নিয়ে আমি মাথায় ঠেকিয়ে নিলাম। ওনারা বললেন যে এটা প্রসাদটা খাবেন না, এটাকে ঘরে রেখে দেবেন। আর ওই হ্যান্ডবিল মানে বিলি করছেন ওনারা আর কি সব জায়গায়। এর মধ্যে বললো পড়ে দেখবেন এটা। বাইশে জানুয়ারি আমরা তো সবাই জানি অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে। তারপর ওনারা বললেন যে বাইশ তারিখে সকাল এগারোটা থেকে দুপুর দুটোর সময় চেষ্টা করবেন একটু পুজো পাঠ করার বা হনুমান চালিসা পড়া। তা আমার ঘরে যখন বজরংবলী আছে আমি হনুমান চালিসা পড়বো। আর বললেন সন্ধ্যাবেলায় ঘরটাকে একটু মোমবাতি জ্বালিয়ে আলোকিত করবেন। আমি বললাম ঠিক আছে নিশ্চয়ই করব। ওই বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমার মনে হলো আমার ঘরের ঘরের দরজায় ভগবান এসছেন, তাকে ফেরাই কি করে? আমি মাথায় ঠেকিয়ে প্রসাদটা নিয়ে যেখানে আমার বজরংবলী আছে তার কাছেই আমি প্রসাদটা রেখে দিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এই ঠান্ডায়। নমস্কার।